আমার কি ভাগ্য দেখেন, এই যে দেখেন, তোমার নাম জানি কিছু লাগে?
উর্মি, এ উর্মি, আচ্ছা
রুমি
উর্মি না, রুমি রুমি।
রুমি না উর্মি তুমি?
রুমি।
আচ্ছা তুমি এখন রাফি।
এখন রুমি, এখন রাফি। হ্যাঁ।
আচ্ছা এই যে আনারস খাওয়াইতেছো, যে আনারস কি তুমি নিজ হাতে বুনছো?
হুম। হ্যাঁ।
তোমার নিজস্ব জমিনে বুনছো, সেটা আমাদের খাওয়াইতেছো।
হ্যাঁ। হ্যাঁ।
একটা মেয়ের হাতে, তখন কি মেয়ে ছিল না ছেলে?
তখন মেয়ে ছিলাম, এটা অনেক বছর আগেকার, মানে বোনা, কিন্তু এটা তো মানে দেরিতে আসে আর কি, গাছ বড় হয় তারপর সেন হয় এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কি নিয়ামত দেখেন।
মেয়ে হইয়া বুনছে,
আগে মেয়ে মেয়ে হইয়া বলছে, এখন ছেলে হইয়া আমাদেরকে খাওয়াচ্ছে।
খাচ্ছি।
মানে এর হাতের আনারস বোনা, এলাকার ভিতরে আনারস কাঁঠাল প্রচুর।
মানে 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 মূলত হচ্ছে সে হচ্ছে মেয়ের হাতে আনারসটা বুনছে, এমন ছেলের হাত দিয়ে আমরা আবার আমাদেরকে খাওয়াচ্ছে।
হ্যাঁ,
এটা কি আমাদের জন্য ভালো না? কপাল, আল্লাহর নিয়ামত না?
হ্যাঁ।
আল্লাহর নিয়ামত।
এটা কেডা?
আমি
আয় হায় রে আল্লাহ, দেখেন মনে হচ্ছে সাকিব খানের ছোট ভাই, মানে পুরো সাকিব খানের মতো স্টাইল। বাবা রে বাবা, সাকিব খান কিন্তু ছোট সময় এরকম ছিল, মানে প্রথম চলচ্চিত্র আসে না এরকম ভাই।
চলো চলো।
সাকিব খান সাকিব খান লাগে না?
আচ্ছা এখনকার জীবনটা তোমার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
তোমার কাছে দুইটা জীবনের মানে অভিজ্ঞতা রয়েছে, একটা নারী নারী জীবনের, একটা পুরুষ জীবনের। সবচেয়ে বেটার লাগছে কোনটা?
এটাই, এটা এখনকার।
হুম, ছেলে।
হুম।
তখন কি মনে হইতো যে
আগে ছেলেরা টিটকারি মারতো, আর এখন ছেলেদের সঙ্গে চলাফেরা, তাই তো?
হ্যাঁ।
না, ওই সময় কি তোমার কাছে মনে হইতো যে আমি মেয়ে থেকে ছেলে থাকলে হয়তো আল্লাহ আমাকে, আমি যদি ছেলে হইতে পারতাম তাহলে ভালো লাগতো, এরকম কোনো কিছু মনে হয়েছে কোনো সময়? হুম,
না
এরকম কখনো মনে হইতো?
না
অনেকে তো মন থেকে ইচ্ছা ই থাকে যে আল্লাহ আমাকে যদি
না, এরকম ওরকম কোনো ইচ্ছা ছিল না আমার।
তাই আল্লাহ
হ্যাঁ।
এখন একটা
তাআলা আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাইছো?
এখন কথা হইলো এই যে তুমি মেয়ে ছিলা ছেলে হয়েছে, আর কি তুমি বাজারে যাইতে পারবা?
হ্যাঁ যাই তো।
সবার সঙ্গে চলাফেরা করতে পারবা?
হ্যাঁ।
আমরা তোমার কথা বিশ্বাস করি না, চলো যাই দিই বাজারে।
চলেন।
হ্যাঁ
আচ্ছা তোমার একটা প্রশ্ন করছিলাম, তুমি শুকরিয়া জানাইছো আল্লাহরে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ শুকরিয়া করি।
হুম,
এই যে দেখাইতেছে আপনাদের,
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছো না?
আমি ছেলেদের সাথে চলি কি চলি না।
তাই আবার এটা কি?
মানে এখন কি
ওয়াও, এটা কি টিকটক? বাবা রে বাবা,
এটা ছেলেদের সাথে তুমি এখন ঘুরতেছো, ভিডিও বানাইতেছো,
দুই পাশে দুইজন কি বন্ধু?
হ্যাঁ।
বন্ধু হয়ে গেছে
আগে কি আছিল?
আগে কথা বলতাম না ওদের সাথে।
আর আর আগে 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 দেখলে এড়াই যাইতা,
হ্যাঁ।
এখন।
আর এখন ওদের সঙ্গে টিকটক করো,
এখন আমি ওদের সাথে ঘুরি আর টিকটক করি।
এখন ওরা আচ্ছা ওরা বলে না যে এই উর্মি, রুমি, রুমি না উর্মি, তুমি রুমি ছিলে তখন তো খুব দেমাগি ছিলা বা আমাদের সাথে দেখা করো নাই,
রুমি। না আমি তো মানে মানে কথা, ওরা আমার সাথে কথা বলতো না, আমিও বলতাম না,
জল খাইনি।
চিনেই নাই।
চিনেই নাই।
মানে বোরকা পরে চলাফেরা কথা, তাই তো?
হ্যাঁ আমি ওকে মামা হয়ে রাখতাম, দরকার ছাড়া কথা বলতাম না।
বাবা
ও মামা মামা,
হ্যাঁ, মামা বলে ডাকতাম।
তো প্রিয় দর্শক আপনারা
ওরা ওরাও আমার ওরাও আমার অনেক সম্মান করতো, আমি ওদেরকে অনেক সম্মান করতাম।
মাশাল্লাহ মাশাল্লাহ।
যাই হোক, এখন
যাক,
কারণ এলাকায় অনেক নাম আছিল আমার, যে মানে আমি যে মেয়ে ছিলাম, মানে কারোর সাথেই কথা বলতাম না, মানে অনেক।
মানে তুমি সবসময় পর্দাশীল একজন নারী ছিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনেক ভালো একটা ইয়ে ছিল যে
যাক, এই এই জন্য আল্লাহ পাক কবুল করছে।
চলো চলো আমরা এখন বাজারে যাই।
আমার বাবার বলতো যে তোমার মেয়ে নাকি আছে ছোট, মানে তারে তো দেখি না কোনোদিন, মানে সে কি বের হয় না, বিয়ে দিয়ে দিছো নাকি? কয় না সে, হ্যাঁ যে মানে তোমার একটা মেয়ে মানে অনেক ভালো একটা ইয়ে, মানে নাম কাম মানে অন্যরকম একটা, মানে কারোর সাথে কথা বলতাম না আমি।
ও মানে তোমার আব্বুকে জিজ্ঞেস করতো যে তোমার না ছোট মেয়ে আছে, মেয়েকে তো দেখি না। তো যাই হোক, তোমার জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন তোমার সামনের দিনগুলো ভালো কাটে, বিয়ে শাদী করে যেন বউ পোলাপান নিয়ে ভালো মতো সংসার করতে পারো, তাই তো?
ইনশাল্লাহ দোয়া করেন।
ইনশাল্লাহ
বিয়ে করবা সুন্দরী মেয়ে দেখে, হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কালো হইলে চলবে না?
না,
সবাই তো সুন্দর খোঁজে, তাই তো?
হ্যাঁ, পছন্দ আছে, আমার পছন্দ আছে।
খালি সুন্দর হলে হবে না, তার মনটা সুন্দর হতে হবে।
পছন্দ আছে, পছন্দ করে ফেলছে প্রিয় দর্শক।
ও হ্যাঁ হ্যাঁ, পছন্দ আছে।
মেয়ে থেকে ছেলে হয়ে এখন তাড়াতাড়ি এই ইতিমধ্যে মেয়েকেও পছন্দ করে ফেলছে বিয়ে করার জন্য।
তো চলো আমরা যাই।
যাক মাশাল্লাহ।